নতুন করে রেলে আবার প্রচুর লোক নেওয়া হবে। এইটা নিয়ে সম্পূর্ণ তোমার সাথে এ টু জেড আলোচনা করবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে লাগো। আশা করি অনেকটা হেল্পফুল হবে ভিডিওটি। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, চ্যানেল নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। তো চলো দেখো এখানে কি বলা হয়েছে, রেলে দুই লক্ষ তিরিশ হাজার কর্মী নিয়োগ করা হবে। প্রথম দফায় নেওয়া প্রথম দফায় নেওয়া হবে প্রথম এক লক্ষ একত্রিশ হাজার চারশো আঠাশ জনকে, তার জন্য নোটিশ জারি করলো রেল। ফেব্রুয়ারি বা মার্চে রেল নিয়োগের নোটিশ দেবে। দ্বিতীয় পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি বা মার্চ মাসে কিন্তু তোমার জন্য রেলের জন্য নোটিশ দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে নিরানব্বই হাজার কর্মী নেবে রেল, আর দ্বিতীয় পর্যায়ে নেওয়া হবে নিরানব্বই হাজার কর্মী নেবে রেল। এইভাবে কিন্তু তোমাদের কিন্তু দুই লক্ষ তিরিশ হাজার কর্মী নিয়োগ করা হবে। তার নোটিফিকেশান জারি করা হয়েছে দু হাজার কুড়ি সালের মে জুন মাস নাগাদ, তার জন্য নোটিশ জারি করলো রেল। মানে তোমার দু হাজার কুড়ি সালে নেওয়া হবে কিন্তু নিরানব্বই হাজার, আর এই মাসের ফেব্রুয়ারি আর মার্চের মধ্যে তোমাদের নেওয়া হবে কিন্তু এক লক্ষ একত্রিশ হাজার চারশো আঠাশ জনকে। স্পষ্টভাবে এখানে বলে দেওয়া হয়েছে ফেব্রুয়ারি বা মার্চে রেল নিয়োগের নোটিশ দেবে। দ্বিতীয় পর্যায়ে নিরানব্বই হাজার কর্মী নেবে রেল, তার নোটিফিকেশন জারি করলো দু হাজার কুড়ি সালের মে জুন মাস নাগাদ। আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণের জন্য, দেখো লিখে দিয়েছে আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণের জন্য টেন শতাংশ সরকারি সংরক্ষণ মেনে খুব শীঘ্রই নিয়োগ করা চলবে ভারতীয় রেল। দেখো প্রথম এই যে সংরক্ষণ নিয়মটা সুপ্রিম কোর্ট পাশ করেছিল, প্রথম কিন্তু রেলই প্রথম এটা নিয়ে আসতে টেন শতাংশ সংরক্ষণ করে রাখা হবে যারা হচ্ছে ইউআর ক্যান্ডিডেট। রেল সূত্রে খবর, উচ্চবর্ণের সংরক্ষণের আওতায় আগামী তেইশ হাজার জনের চাকরি দেবে। তো তেইশ হাজার জনকে কিন্তু এই আওতায় রাখা হবে। রেলেরই প্রথম সরকারি সংস্থা যারা নিয়োগে উচ্চবর্ণের সংরক্ষণ চালু করার কথা ঘোষণা করলো। তো এখানে দেখো ভালোভাবে স্পষ্টভাবে লিখে দিয়েছে, রেল বর্তমান রেলে বারো লক্ষ কর্ম কর্মী চাকরি করছেন, আগামী দুই বছরে এক লক্ষ কর্মী অবসর নেবেন রেলে, দেড় লক্ষ নিয়োগের প্রক্রিয়া চলছে, দুই দশমিক পাঁচ লক্ষ চাকরির নিয়োগ নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে রেলে। তাহলে তোমাদের বুঝতেই পারছো মানে আড়াই লক্ষ মতো কিন্তু সিট ফাঁকা আছে রেলে এবছরের জন্য। রেলমন্ত্রী জানান রেলে দুই লক্ষ তিরিশ হাজার আরও কর্মসংস্থান তৈরি হবে। দুই লক্ষ তিরিশ হাজার মানে প্রচুর তোমাদের সামনে কিন্তু ভ্যাকান্সি আসছে। বর্তমানে এক লক্ষ বত্রিশ হাজার পদ খালি আছে। তাহলে এখন বর্তমানে যে দু হাজার উনিশ সালে ফাঁকা তোমার লোক নেওয়া হবে তার জন্য এক লক্ষ বত্রিশ হাজার পদ খালি আছে। আগামী দুই বছরে এক লক্ষ লোক আরও অবসর নেবেন। আগামী পুরনো গ্রুপ সি ও ডি পদে শূন্য পদের আবার নতুন করে তৈরি হওয়া শূন্য পদ মিলিয়ে আগামী দু বছরে প্রচুর কর্মী নেবে রেল। দেখো এখানে কিন্তু এখনো বলা হয়নি কি কোয়ালিফিকেশান লাগবে। যদি আইটিআই লাগে তো আইটিআই পরে তোমাদের নোটিফিকেশান বেরোলে সঙ্গে সঙ্গে তোমার ভিডিও বানিয়ে আমি জানিয়ে দেবো কী সিলেবাস থাকবে ইত্যাদি ইত্যাদি যা আলোচনা করবে সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে তোমার পরবর্তী নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেল নতুন চ্যানেল চ্যানেলটিতে ফ্রেন্ডের কাছে ছড়িয়ে দিও। আর কি আর হচ্ছে দেখো এই যে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে এটা ভালো করে পড়ে নিতে পারো। প্রথম দফায় নেওয়া হবে এক লক্ষ একত্রিশ হাজার চারশো আঠাশ জনকে, তার জন্য নোটিশ জারি করে দেবে রেল। তো এটা আগেই বলে দিলাম, ঠিক আছে। আর তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে বিজ্ঞপ্তিটা একদম নোটিফিকেশান বিজ্ঞপ্তি পেয়ে যাবে। এটা একদম অরিজিনাল খবর। ভিডিওটি তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, আর ডেসক্রিপশনে যে লিঙ্কটা আমি প্রোভাইড করেছি তোমরা ভালো করে এখান থেকে এসে পড়ে নিতে পারো। তো জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। আর পুরো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।